আমার পালিত কুকুরকে আমার চেয়ে বেশি ভালোবাসে, সেটা আমার কোনোদিনও সহ্য হতো না। তুই আর মারতে চাইতি না?
বাবা, বাবা, তুমি কিছু করো না বাবা।
এটা তুমি কি করলা? পিয়াসার গায়ে হাত তুললা আব্বা?
তুই চুপ থাক আরমান। আমার বংশের মধ্যে সবচেয়ে শিক্ষিত বানাইছো, এই শিক্ষার নমুনা।
তুমি আমাকে মেরে ফেলো, তারপর তুমি ওরে কিছু করো না বাবা, প্লিজ। বাবা, ওর তো কোনো দোষ নাই, ও তো আমার জীবনে আসতে চায় নাই, আমি ওর আমার জীবনে আনছি। বিশ্বাস করো বাবা, আমি যদি ওর থেকে দূরে থাকি তাহলে আমি কোন রকম বাঁচতে পারবো, কিন্তু ও যদি না বেঁচে থাকে আমি বাঁচতে পারবো না বাবা।
কিন্তু আমি আমার বোনরে অনেক ভালোবাসি। আজকে কয়দিন ধরে আমি আমার বোনের নীরব কান্না দেখতেছি। অনেক ভালোবাসোস। ওই দিন তোর এই অবস্থায় দেখার পরে।